আমার জীবনে সর্বচেয়ে সুন্দর মহিলাটা কে আমি আজকে আপনাদের মাঝে বলবো। কি বন্ধুরা, আপনারা শুনবেন না? অবশ্যই কথাটা শুনে যাবেন। আমার জীবনে সর্বচেয়ে সুন্দর মহিলাটা কে আমি কিন্তু আজকে আপনাদের মাঝে বলবো, কথাটা শুনে যাবেন। আমার জীবনে যখন আমি পৃথিবীতে আসি তখন আমাকে আমার মা কি হাতে তুলে খাওয়াইছে, আমার মা আমাকে মানুষ করছে, আমার মার আঁচলের ছায়ায় আমি বড় হয়েছি। আমার জীবনে যত কষ্ট করেছে আমার মা করেছে। প্রত্যেকেরই জীবনে তাদের একটা করে সুন্দর মহিলা আছে। আচ্ছা, মা এই পৃথিবীতে সর্বোচ্চ সুন্দর মহিলা কেন হলো? এই জন্যই হলো যে অতি ফার্স্টে আমার মা আমাকে লালন পালন করে মানুষ করেছে। মানুষ যদি না করতো আমি কিন্তু এত বড় হতে পারতাম না। আমি মার বুকের দুধ পান করেছি, আমি মার কাছে চিরঋণী। আমার শরীরের চামড়া দিয়ে যদি জুতো বানিয়ে দেই তাও কিন্তু মার ঋণ শোধ হবে না। এর জন্য পৃথিবীতে সর্বোচ্চ আমার কাছে সুন্দর মহিলাটা হলো আমার মা। মার চেয়ে এই পৃথিবীতে সুন্দর মহিলা আমার কাছে আর কেউ না। কারণ জীবনে প্রথম আমার মা সব সময় চিন্তা চেতনায়, আমার মা সব সময় আমাকে নিয়ে ভাবা চিন্তা করতো। আমার মা সব সময় সব কিছুর ব্যাপারেই আমার মা আমাকে নিয়েই টেনশন করতো। আমার ভালো মন্দ সব কিছু আমার মার জন্যই আমি পেয়েছি। এর জন্য জীবনে আমার সবচেয়ে সুন্দর মহিলাটা হলো আমার মা। আমার মার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব। আর যাদের মা বাবা আছে সব সময় চেষ্টা করবেন মা বাবাকে ভালো রাখতে এবং মা বাবাকে ভালোবাসতে। সবাই ভালো থাকবেন।